২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস পাওয়ার পরও দেশে ফিরতে পারছেন না তারেক রহমান। এখনও বাধা কোথায়? সেই প্রশ্নের ধাঁধায় ঘুরপাক খাচ্ছেন বিএনপির কর্মীরা। যদিও দলটির নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিডার আসছে এ ধরনের প্রচার চালাচ্ছেন। দলটির শীর্ষ নেতারাও বলছেন, তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন। তবে তিনি ঠিক কবে ফিরবেন সে ব্যাপারে দলের পক্ষ থেকে এখনও নিশ্চিত কোনো তথ্য জানানো হয়নি। বিএনপির দায়িত্বশীল নেতারা বলছেন, সব মামলা নিষ্পত্তির পরই তারেক রহমান দেশে ফিরবেন। দল তাকে পুরোপুরি মামলামুক্ত করেই দেশে নিয়ে আসতে চায়। তারেক রহমানের বিরুদ্ধে যে ৫টি মামলায় সাজা হয় তার মধ্যে একটিতে তিনি খালাস পেয়েছেন, বাকি ৪টি মামলা বিচারাধীন। দ্রুততম সময়ে এসব মামলায় খালাস পেলে আগামী জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ তিনি দেশে ফিরতে পারেন বলে বিএনপিতে আলোচনা রয়েছে। তবে তার দেশে ফেরার ইস্যুটি আইনি প্রক্রিয়ার পাশাপাশি রাজনৈতিক বিষয় বলেও দলটির নীতি নির্ধারণী পর্যায়ে কথা বলে জানা গেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, তারেক রহমান আমাদের মধ্যে সহি সালামতে ফিরে আসবেন খুব তাড়াতাড়ি। এজন্য আল্লাহ তাআলা তাকে সুস্থ করেছেন, সুস্থ রেখেছেন ও খালাস দিয়েছেন। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে গণমাধ্যমে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তিনি বলেন, তারেক রহমানের বিরুদ্ধে কতগুলো মামলা আছে সেগুলো আদালতে আইনি প্রক্রিয়ার মধ্যে রয়েছে। ওই মামলাগুলো নিষ্পত্তি হলেই তিনি দেশে আসবেন। তারেক রহমানের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ, মানহানি, নাশকতা, গ্রেনেড হামলা ও দুর্নীতির অভিযোগে ঢাকাসহ দেশব্যাপী ৮০ থেকে ৮২টির মতো মামলা দায়ের করা হয়। 1-11-এর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার এবং পরবর্তী সময়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এসব মামলা হয়েছে। IBTV USA, New York.